সেই মসজিদের সামনে মোবাইলটা হারিয়ে গেছে। আমাকে অন্য মোবাইল থেকে ফোন করে বলছে মোবাইলটা হারিয়ে গিয়েছে। তা আমি বলছি আল্লাহ, যে ব্যক্তি মোবাইল নিয়েছে তাকে ক্ষমা করো, হাজার টাকা দামের মোবাইল নিয়ে কিয়ামতের মাঠে নেকি নিয়ে দাঁড়িয়ে থাকবে আমার ভাই, কেউ তো কেউ তো নিয়েছে, ভালো কথা। এবার রাত্রিবেলা যখন আমি মশারি টাঙাচ্ছি তখন দেখছি হঠাৎ ওই মসজিদ থেকে বলছে আসসালামু আলাইকুম, শাহিনুর রহমানের একটা মোবাইল হারিয়ে গিয়েছে, যদি আপনারা কেউ পেয়ে থাকেন আমাদের মসজিদ অথবা তার বাড়িতে দিয়ে আসবেন। তিনবার ঘোষণা। এরকম ঘোষণা হয় শোনেননি? এমনও মানুষ বলে যে একটা ছাগল হারিয়ে গেছে কালোতে আর ধলতে। এমনও শোনা যায় বলছে অমক মোড়লের বিড়ি খাওয়া লাইটার হারিয়ে গেছে। আল্লাহ কি কোরআন এমনি বলছে নাকি বালহুম আদালেরা পশু, পশুর চেয়ে নিস। যখন এই তিনটে ঘোষণা হয়ে গেল তিনবার, আমি এভাবেই বলছি হে আমার প্রতিপালক, শাহিনুর রহমান যেন তার মোবাইলটা না পায়, আমি বলছি। তা আমার স্ত্রী তখন জানতো না হাদিস, তখন আমাকে বলছে আরে বোকা, এটা তো তোমার মোবাইলের কথা বলছে, তুমি আমার উল্টে বার বদদোয়া করছো কেন? আমি বললাম আবু দাউদ, নাসাই, তিরমিজি, এখান থেকে আমি শাহিনুর রহমান তেরোখানা হাদিস জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মসজিদ থেকে কেউ যদি কোনো কিছু হারানোর সংবাদ প্রচার করে তার জন্য বদদোয়া করো। আমি যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, যদি ওটা আমার বাপের মোবাইল হতো তাও বদদোয়া হতো, নরেন্দ্র মোদী হলো তো ছাড় নাই। কথা আমরা বোঝাতে পারছি না। কিসের আমি শাহিনুর রহমান? আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন আমাকে তাই করতে হবে, তাছাড়া পৃথিবীর বুকে থেকে ইমানের স্বাদ পাওয়া যাবে না। দেখেন আপনি কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে চাচ্ছেন দিয়ে বলেন যে আমি ইমানের স্বাদ পেয়েছি, পাবেন না, অসম্ভব, অসম্ভব। তাহলে কি এক নম্বর পজিশনে রাখতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে। দুই, একে অপরকে ভালোবাসতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমি আমার আব্বাকে ভালোবাসি কেন? সে আমাকে ইনকাম করে খাওয়ায়। আমি আমার মাকে ভালোবাসি কেন? আমার মা আমাকে তার পেটে ধারণ করেছিল, দুই বছর দুধ পান করিয়েছিল, দিন রাত আমি হাঁটতে পারতাম না, বারবার পড়ে যেতাম, আমাকে আমার কলিজার টুকরা আম্মা তুলে নিয়ে সুন্দর করে হাঁটা শিখিয়েছে, তার সাথে আমার সম্পর্ক রয়েছে। আমি আমার ভাইকে ভালোবাসবো কেন? আমার মা বাবার শরীরের রক্ত একই তাই, কিন্তু এই যে আপনারা বসে আছেন, আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। বলেন তো এই ভালোবাসার মধ্যে কি কোনো রক্তের সম্পর্ক আছে? লেনদেন, ভাগ বাটোয়ারা, ওই যে বাবা সন্তানের সম্পর্ক কেন থাকে, জমির ভাগ, এগুলো কি আছে? তারপরে একে অপরকে ভালোবাসি কেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখানের মানুষ আটানব্বই পার্সেন্ট মানুষ হয়তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে স্বচক্ষে দেখেননি, কিন্তু তাকে ভালোবাসেন এমন লোকই নাই। ভুল বললাম? মতিউর রহমান মাদানী হাফেজাউল্লাহর মতো মানুষকে দেখেননি, তবুও ভালোবাসেন। কেন? এটা যে আল্লাহর তরফ থেকে ভালোবাসা, দিনের ভালোবাসা। তার মানে আমি বোঝাতে চাইছি যে পৃথিবীতে যদি ইমানের স্বাদ পেতে চান, এক, আল্লাহ এবং আল্লাহর রসুলকে আগে ভালোবাসতে হবে, প্রায়োরিটি দিতে হবে, সব কাজে রাখতে হবে। দুই, একে অপরকে ভালোবাসতে হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তিন, আমি যদি আগুনে ঝাঁপ দিয়ে দিই, আমার কাছে যেটা ঘৃণিত ব্যাপার, আগুনে ঝাঁপ দিলে পুড়ে মরে যাব, এই যে ঘৃণিত ব্যাপার, আমি যে দিন ইসলাম গ্রহণ করেছি, আমি যে মুসলমান, আমাকে যদি কেউ বলে তোমাকে কাফের হয়ে যেতে হবে, কুফুরি করতে হবে, আগুনে ঝাঁপ দেওয়াও আমার ওই জায়গায় ভালো লাগবে, কুফুরিতে ফিরে যাওয়া আমার দ্বারা সম্ভব নয়। এই যে কুফুরিতে ফিরে যাওয়া সম্ভব নয়, এইটা যদি আমাদের ভেতরে থাকে তাহলে আমরা ইমানের স্বাদ পাবো। শেষের একটা উদাহরণ, বোতল দেখি একটা, পানি লাগবে না, দেন। শেষে একটা উদাহরণ দিচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন, আবারও দেখবেন। দেখেন ইংল্যান্ড আমেরিকার রাস্তায়, না না পানি পান করবো না আমি, ইংল্যান্ড আমেরিকার রাস্তায় দেখা যায় একজন ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে আছে, হাতে একটা জলের বোতল, সিক্সটিন প্রো ম্যাক্স আইফোন। হঠাৎ করে একটা লোক আসে, পেছনে ক্যামেরা হাইড করা থাকে, তো সেই লোককে বলছে, are you Muslim? Yes, I Muslim. আপনি কি মুসলমান? জি আলহামদুলিল্লাহ মুসলমান। তো আপনি কি রোজা আছেন? যে ইয়েস I do, হ্যাঁ আমি রোজা আছি। তো তখন বলছে, I will give this fifteen sixteen seventeen pro max like that, পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা দাম, কথার কথা, এটা আমি আপনাকে দেব। You just drink two drop of water from this বোতল। এই বোতল থেকে আপনাকে শুধুমাত্র দুই ফোঁটা পানি পান করতে হবে। কয় ফোঁটা? তো সেই লোক বলছে, গোটা পৃথিবী যদি আপনি আমার নামে লিখে দেন সিক্সটিন প্রো ম্যাক্স, কিরে বেটা, গোটা পৃথিবী যদি কেউ আমার নামে লিখে দেয়, আমি একটা ফোঁটা পানি পান করব না। বলেন তো এই ব্যক্তির কাছে সবচেয়ে দামি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ, আল্লাহর বিধান। তার মানে একজন মুসলমান কখনো ইমানকে বিক্রি করতে পারে না। যদিও আমাদের বিক্রি কিন্তু হয়ে যায় ভোটের আগের দিনে দুখানা শাড়িতে ইমান বিক্রি।
হয় না? হয় না? সবাই তো রোগী, কে বলবে হয়? বেশিরভাগই তো রোগী, ঠিক না? খুব মুশকিল, বাস্তবতা খুব কঠিন জিনিস। যখনই বাস্তবতা করব, বাস্তবতার ব্যাপারে কথা বলবো, তখন কিন্তু মানুষের খারাপ লাগবে। আর খারাপ যতক্ষণ না লাগবে ততক্ষণ আপনি চেঞ্জ হবেন না। আসেন ষোলো নম্বর হাদিস থেকে আমরা জানলাম যে ইমানের স্বাদ পেতে গেলে তিনটে জিনিস লাগবে। একবার কথা প্যাকেট করে দিয়ে সামনে। এক, আল্লাহ এবং আল্লাহ রসুল হচ্ছে আমাদের প্রথম প্রায়োরিটি। দুই, একে অপরকে ভালোবাসা অনলি ফর সেক অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার জন্য। তিন, কুফরিতে ফিরে যাওয়া, আগুনে ঝাঁপ দেওয়া উত্তম, সেই রকম তার চেয়ে বেশি খারাপ এই কুফরিতে ফিরে যাওয়া। এই তিনটে বিষয় যার মধ্যে বিদ্যমান থাকবে সে ইমানের স্বাদ পাবে। এবার ওই যে গোস্তের স্বাদের কথা বললাম, আপনি আমি যদি ইমানের স্বাদ পেতে চাই তাহলে আমাদেরকে এই কাজ করতে হবে। রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। বলাতে পারিনি। বাংলাদেশের শ্রোতারা কি ভালো ভাই, এক বক্তা উঠে বক্তৃতা করার সময় বলছে পীর সাহেব অমুক জর্দা দিয়ে পান খেতেন, পাবলিক বলছে সুবহানাল্লাহ। বক্তা বলছে বাপ তাহলে ইন্না লিল্লাহ কোথায় রে? তো আপনারা কথাই বলেন না, আমাদের দেশের মানুষ কথা বলে না। যাই হোক দেখেন তাহলে কি ইমানের স্বাদ একটা গেল। হাদিস দুই, সহিহ বুখারী হাদিস নম্বর সাত। রোমান সম্রাট হিরাকিলাস তিনি আবু সুফিয়ানের সাথে কথা বলছেন। কার সাথে কথা বলছেন? আবু সুফিয়ান। আবু সুফিয়ান কে বলেন তো? কোরাইশদের অন্যতম একজন বিশেষ ব্যক্তি। তিনি দিন ইসলাম গ্রহণ করেননি। দেখেন, দিন ইসলাম গ্রহণ করেননি, রোমান সম্রাট তাকে বলছে, হিরাকিলাস বলছে, আবু সুফিয়ান তোমাকে অনেকগুলা প্রশ্ন করেছি, আর দুইটা প্রশ্ন করব, উত্তর দাও তো। তো যে বলেন, তুমি যে নবীর নাম করলা, ওই যে মোহাম্মদ না কি বললা তুমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তোমাদের নবীর কাছে কেউ ঈমান আনার পরে সংখ্যা কি বাড়ছে না কমছে ইমানদারের? আবু সুফিয়ান বলছে ইমানদারের সংখ্যা তো দিন দিন বাড়ছে। হেরাক্লিস বলছে ইমানের ব্যাপারটাই এমন, পূর্ণতা পাওয়ার আগ পর্যন্ত এটা বাড়তে থাকে। দুই নম্বর প্রশ্ন, হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে বলছে, আবু সুফিয়ান তুমি কি কোনো এমন মানুষকে দেখেছো নাকি যে দিন ইসলাম গ্রহণ করার পর আবার ছেড়ে দিয়েছে? দিন ইসলাম গ্রহণ করার পর ছেড়ে দিয়েছে। তখন তিনি বলছেন কই না তো, ছাড়তে তো কাউকে দেখিনি। তখন তিনি বলছেন যে ব্যক্তি একবার ইমানের স্বাদ পেয়ে যাবে, যে ব্যক্তি একবার ইমানের স্বাদ পেয়ে যাবে, সেই ব্যক্তির সামনে গোটা দুনিয়াও তুচ্ছ মনে হবে।
কি দিয়ে বুঝাবো আপনাদেরকে? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সাহাবীদের ব্যাপারে দেখেছি, সাহাবীদেরকে দেখেছি পৃথিবীর বুকে যত কঠিন পাহাড়, এই পাহাড়ের চেয়েও তাদের অন্তরে ঈমান বেশি ছিল। এটা সাহাবী। আজকে সাড়ে চোদ্দশো বছর পর আপনি আমি যদি ইমানদার না হতে পারি, ভাইয়ের আমার সবচেয়ে দুঃখের বিষয়, এখন একটা হাদিস সার্চ করলে এক মিনিট সময় লাগে না বের হয়ে আসতে, তার এত এক জায়গায় বসে হাজার হাজার হাদিস শুনতে পান, কোথাকার সলাৎ আপনি বাড়িতে বসে আপনার কামরার মধ্যে শুনতে পান, দেখতে পান ভাইরা আমার। অথচ আমরা আজকে বেলেল্লাপনাতে বেহাপনার মধ্যে লিপ্ত। দেখাবো আমি কেমন ইমান তাদের ছিল। আমি বলেছি আপনার অন্তর পরিবর্তন হবে যদি মরিচা না পড়ে যায়। আপনাকে একটু একটু করে দেখাই ইমানের স্বাদ কেমন করে পেয়েছিল সাহাবায়ে কেরাম, ইমানের স্বাদ কেমন পেয়েছিল। আপনাকে সেই বিষয়টা আপনার সামনে আমি পেশ করতে চাইছি। এক, সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওটা ভুলে যান, সাদ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ছোটবেলা থেকে মায়ের প্রতি অনুরক্ত ছিলেন, মায়ের ভক্ত ছিলেন। মা যদি বলতো, বেটা সাদ, জি আম্মু বলেন, তুমি কোথায় যাচ্ছ? তো বাজারে। তোমাকে বাজারে যেতে হবে না, বাড়িতে থাকো। তো সাদ আর বাজারে যায়নি। বড় হওয়ার পরেও তার মা যদি বলতো, বেটা সাদ তোমাকে সারা রাত্রি দাঁড়িয়ে থাকতে হবে, তো সাদ বলতো